সপ্তদশ শতাব্দীতে টেরাকোটা শিল্প রাজা জগৎমল্লের হাত ধরে সর্বোচ্চ শিখরে পৌঁছায় এবং তার বংশধরেরা টেরাকোটা এবং পাথরের শিল্প দিয়ে অসংখ্য মন্দির নির্মাণ করেছিলেন। আজ চললাম মন্দিরনগরী বাঁকুড়া জেলার টেরাকোটার গ্রাম পাঁচমুড়াতে রয়েছে ত্রিধারা মিলন মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। এই মন্দিরকে বলা হয় দ্বিতীয় বৃন্দাবন এবং পশ্চিমবঙ্গের বৃন্দাবন নামেও খ্যাত। প্রকৃতির অকৃপণ স্নেহে ধন্য যেখানকার মাটি, পাহাড়, গাছপালা, বনজঙ্গলের মাঝে ছায়াময় শান্তির অবকাশ যাপনের সুযোগ যেখানে পাওয়া যায়। এবার জেনে নেব কী করে পৌঁছাবো। আমরা গেছিলাম বাই কারে। কলকাতা থেকে পাঁচমুড়ায় পৌঁছাতে সময় লাগে 4 ঘন্টা 25 মিনিট আর দূরত্ব 157 কিলোমিটার ভায়া NH 16 আর NH 14। তবে বাই কারে গেলে তোমাদের সঠিক ঠিকানা জেনে নিতে হবে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত তালডাংরা বিধানসভার পাঁচমুড়া গ্রাম। এই গ্রাম বিখ্যাত টেরাকোটা শিল্পের জন্য। পাঁচমুড়া বাজার পেরিয়ে 1 কিলোমিটার দূরত্বে রাস্তার ডান দিকে চোখে পড়বে সুবিশাল মন্দির। আর যেসব বন্ধুরা ট্রেনে করে আসতে চাও তাদের জন্য রয়েছে Rupasi Bangla express, Aranyak express, Ranchi intercity express, Purulia SF express, Rani Shiromani express, Chakradharpur express, Bokaro steel city express. তবে আমার মনে হয় সকাল 6টা 28 মিনিটে ছেড়ে 9:30টার সময় যে ট্রেনটা পৌঁছে যায় হাওড়া থেকে বিষ্ণুপুর, বেস্ট হবে রূপসী বাংলা এক্সপ্রেস 12884। টিকিট শুরু হচ্ছে মাত্র 128 টাকা দিয়ে। এছাড়াও কলকাতা থেকে অতি সহজে WBTC CTC Kolkata to Jayrambati Bishnupur বাসে করে মাত্র 120 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারো। সকাল 6টা থেকে বাস শুরু হয় এবং লাস্ট সন্ধ্যে 6টা, ডিউরেশন 4 ঘন্টা 30 মিনিট।
সোজা বড়রা গল্প করতে করতে ঘুরতে ঘুরতে খাচ্ছে, আর ছোটরা টেস্টি পপকর্ন পেয়ে আনন্দে নাচছে।
বাঁকুড়ার পাঁচমুড়ায় অবস্থিত ত্রিধারা মিলন মন্দির, যাকে সেকেন্ড বৃন্দাবন মন্দির নামেও বলা হয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে এই মন্দির, আর এই বৃন্দাবন মন্দিরের আদলেই এই মন্দির তৈরি করা হয়েছে। মানে বাঁকুড়ার পাঁচমুড়ায় আসলে অবশ্যই এখানে এসো।
বাবা।
Tridhara Milan Mandir, যাকে দ্বিতীয় বৃন্দাবন অথবা Naba-Vrindavan হিসেবেও উল্লেখ করা হয়, এটি বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত পাঁচমুড়ায় অবস্থিত। এই মন্দিরটি প্রধানত শ্রীকৃষ্ণ ও রাধারানীর মন্দির।
মূল মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, অপূর্ব সুন্দর কারুকার্য। এবার রাধারানী আর শ্রীকৃষ্ণকে দেখে চোখ ফিরাতে পারছি না। খুব সুন্দর মন্দিরের ভেতরটা সযত্ন সহকারে সাজানো। তোমরা যারা উত্তরপ্রদেশে বৃন্দাবনে যেতে পারছো না, তারা কিন্তু অবশ্যই বাঁকুড়ায় চলে আসো। তবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর দর্শন পেতে চাইলে তোমাদের 12:30টার মধ্যে চলে আসতে হবে, না হলে সেই মন্দির খুলবে 4টে নাগাদ। মন্দিরের চারিপাশে দেওয়ালে দেখতে পারবে শ্রীকৃষ্ণের লীলা, জীবন কাহিনী খোদিত আছে। সত্যি খুব সুন্দর করে সাজানো।
এখানে দেখো ভোগ পাওয়ার জন্য সবাই লাইন দিয়েছে, এই পাশ থেকে পুরো লাইন, এই সাইড থেকে।
মেন মন্দিরের সামনে দেখতে পারবে শ্রীকৃষ্ণ ও রাধারানী মাঝখানে আর চারিদিকে গোপীদের আনন্দময় নৃত্য। আর মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে নাট মন্দির। এখানে প্রতিদিন ভজন কীর্তন হয়ে থাকে। ভোগ প্রসাদ খাওয়ার জন্য বিশাল বড় লাইন পড়েছে। তোমরা এখানে এসেও টিকিট কাটতে পারো, আবার অনলাইনেও কেটে নিতে পারো। তবে যারা দূর থেকে আসছো অনলাইনেই টিকিট কেটে নিও, আর চেষ্টা করো 12টার মধ্যে চলে আসার, কারণ 12টা থেকে শুরু হয়, মাত্র 2 ঘন্টা এই ভোগ প্রসাদ বিতরণ করা হয় আর 2000 মানুষের জন্য বরাদ্দ থাকে, তার বাইরে কিন্তু আর পাবে না।
এদিকে মেয়েরা লাইন দিয়েছে আর এদিকে ছেলেরা লাইন দিয়েছে। 50 টাকা করে কুপন পার পার্সনের, তোমরা প্রসাদ খাইতে চাইলে কেটে নিতে।
মাত্র 50 টাকায় কুপন কেটে তোমরা ভাত, 2-3 রকমের সবজি, ডাল, চাটনি, পায়েস, পাঁপড়, নানান রকম ব্যঞ্জন দিয়ে পেট ভরে দুপুরের খাবার খেতে পারবে। আর সঙ্গে তো ভোগ প্রসাদ, তাই ভাগ্যের ব্যাপারও আছে। উত্তরপ্রদেশের বৃন্দাবনে সবসময় যাওয়া সম্ভব হয় না, তাই তোমরা অতি সহজেই বাঁকুড়ার পাঁচমুড়ার এই মন্দিরে এসে শ্রীকৃষ্ণ রাধারানীর দর্শন করে মাত্র 50 টাকার বিনিময়ে এত সুন্দর ভোগ গ্রহণ করতে পারো। রাধা ও কৃষ্ণের প্রেমকে অতুলনীয় এবং সবচেয়ে ঐশ্বরিক বলে মনে করা হয়, কারণ বলা হয় যে তাদের বন্ধন ভগবান এবং ভক্তের বন্ধনের প্রতীক। রাধা হলেন নশ্বর সত্তার প্রতীক, যার চূড়ান্ত উদ্দেশ্য হল ঐশ্বরিক এক মানে কৃষ্ণ সাথে মিলিত হওয়া। নববৃন্দাবন দেখার পরে যদি হাতে সময় থাকে, আমার মতে পাঁচমুড়া গ্রামটা ঘুরে দেখুন। পাঁচমুড়া গ্রাম টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত, যা ইতালীয় শব্দ বেকড আর্ট থেকে এসেছে। এছাড়াও পোড়ামাটির ঘোড়াও কিন্তু বাঁকুড়ার বিখ্যাত। তো কিছু কিনেও নিও, আর সঙ্গে এত সুন্দর গ্রামটা একবার ঘুরে দেখো। এবার বাড়ি ফেরার পালা। তবে তোমাদের নববৃন্দাবন ঘুরে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।